বাড়িতে সিঁদুর নিয়ে কেউ বাদ যায়নি যে তাকে অবহেলিত করেছে, নাটক করেছে সিঁদুর নিয়ে, সিঁদুর মাখামাখি হয়েছে, ফুলশয্যা হয়েছে কারোর সাথে, সেটাকে স্ক্রিন রেকর্ড করা হয়েছে। রিসেন্ট ক্যাথাও সিঁদুর নিয়ে অনেক নছল্লা করেছে, এই দেখো সিঁদুর আমি পরছি, মানে যখন যখন তার ঘনায় যেতে হয়েছে সিঁদুর পড়ে গেছে, কারণ সেই পাড়ার আবার তো সেই গ্রামের তো সে তো আবার বউ না, সেই বউ ভাবে বউ নামে পরিচিত। তা সিঁদুর নিয়ে ছেলে খেলা প্রতিনিয়ত হয়েছে, মানে সিঁদুর কেনা রয়েছে ক্যাথার, যখন মনে হবে তখন সিঁদুরটাকে ওই দিয়ে দেবে সিঁথিতে একটু, বিশাল সতী আমি হয়ে গেলাম। এখন এই সিঁদুরকে বিকৃত করছে কে? আরে মনু সিনুর, বাবা সিঙ্গুর মিঙ্গুর বলেনি, এই সিঁদুরের বাপের ভাগ্য ভালো। যাই হোক, এই সিঁদুর নিয়ে এখন মাখামাখি হচ্ছে। সিঁদুর এত সস্তা, ছি ছি ছি, ধিক্কার। এইসব বাজারিয়া অরতগুলোর মাথায় এই পবিত্র সিঁদুর, বাবা যে যেমন পাচ্ছে যার যার শীতেতে রাঙিয়ে দিয়ে স্বামী বর সব সেজে নিচ্ছে, তাই না? আগে ঠিক কর, এই যে মনু, মনুচাঁদ, ঠিক কর, তুই বয়ফ্রেন্ড থাকবি না পতিদেব থাকবি? তুই এত ওভার বকে ফেলেছিস না, মানুষ নিতে পারিনি। কারওয়াচাঁদ, তারপরে বজরংবলী, আমি শুধু ভাবি মানে দুয়ে দুয়ে চার করার প্রচুর চেষ্টা চলছে, মানে ল্যাটার সাথে যা যা ঘটেছে একদম বাস্তব ঘটনা, সেইগুলো সন্দীপের সাথে ঘটানোর চেষ্টা চলছে এবং প্রত্যেকটাই ধরা খেয়ে যাচ্ছে। তাই এইরকম অনেক কিছু তুলে ধরেছি। আর হিনা লাগি তোর কি আনন্দ না, তোকে কি ঝেঁটার বাড়ি মেরেছে, যেমন ক্যাতাকুরানি তেমনি মন্দিরা সোমনাথ, তারপরেও তুই মুখ নাড়িস। সীমাকে সন্দীপ মুড়োঝাঁটা গুজে দিল কি মেরে দিল কি ফুটিয়ে দিল, ছাড় না। তোর সাথে কি হয়েছে সেটা বল। এখনও তুই বিষ উগড়ে দিস কি না সোমনাথ কেন এরম স্ট্রিম লাইভে উঠেছিল, তুই নিতে পারিস না। আর তোর সাথে যা যা অঘটনগুলো ঘটেছে, মানে ইতিহাস সাক্ষী আমরা সাক্ষী, তারপরেও বিশেষ করে স্বামীর ধ্বজভাঙা, তোর স্বামী দাঁড়ায় না, এটা শোনার পরও তুই চলে গেছিস লাল লাল খাসির ঝোল খেতে। এর থেকে চরম অপমান আর কিচ্ছু হতে পারে না। সে তোর প্রয়াস তুই চালিয়ে যা, যে সীমাকেও অবশ্যই করে, সীমা আমরাই তো প্রতিবাদ করেছি, সীমা যদি মনে করে তাহলে নেক্সট টাইম আর যাবে না, তাই না? কিন্তু তুই, তোকে কিন্তু এখনও বলতে শুনি আমাদের মিলমিশ হয়ে গেছে, মানে জায়গাটা পরিষ্কার রাখলি। সবচেয়ে আরও বড় অপমান, তোদের বাড়িতে আসবে না, তুই আরে বারে ঠারে বুঝে গেছিস মন্দিরা সোমনাথ, এর থেকে আর অপমান কি হতে পারে বলতো? হুম, চল, একটা নির্লজ্জ বেহায়া, না আছে সরম, না আছে লজ্জা, না আছে ইজ্জত, বলতে বসে যায়। চলবে, চলো মেন করছে বন্ধুরা। এখনো এই যে মনু সোনা, কারো কারো কাছে মনু ডার্লিং হয়ে গেছে, তো সে এখনো তো প্রমাণ দিয়েই পারলো না যে সে ওই ঝিমি সাহার বয়ফ্রেন্ড না স্বামী? আচ্ছা, স্বামী যদি হতো, আমি গত ভিডিওতেও বুঝিয়েছি, এই যে স্বামী বড়ি বইয়ের চরিত্র খান খান করে দিচ্ছে, কখনো হয়? হয় না। এ তো আর ওই হিনাল হাগি না লিকেজ বালি, যে বরের রোজগার, বরের অকাত, বরের গুরুত্ব, ওর জীবনে কতটা, ওর ফিলিংস আছে কি না, এ তো সবাই না। ওর যে ও আইনসম্মত স্বামী সেটা জানি, কিন্তু মনু সোনার যে এ বিছানা গরম করা বালি, এটা আমরা বুঝতে পেরেছি। কারণ আর দেখুন, সেই ভিডিওগুলো আপনি আর পাবেন না, যেগুলো ওয়াইটিতে এসে তার খুব জরুরি ছিল এই ভিডিওগুলো পাবলিশ করা। এবং তখন তো এই ঝিমি সাহার হয়ে ও একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যে আমি এখন সন্দীপদের বাড়িতে আছি, আমি ওকেই বিয়ে করব, আমি এই ব্লা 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 বা। তাহলে বুঝতে পারছেন এ কতটা পরিকল্পিত হয়ে, মানে অন্যের দ্বারা সুন্দর স্ক্রিপ্টেড বক্তব্যগুলো এখানে পেশ করছে। ও সিঁদুর, সিন্দুরও বলতে পারতো, সিনুর, সিঙ্গুর বলেনি, এই সিঁদুরের চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো। যাই হোক, একবার বলছে আমি ওর বয়ফ্রেন্ড। আজকে ও যদি স্বামী হতো তাহলে ওর ওই যে জামা কাপড় চেঞ্জ করার ভিডিওগুলো ছোট ছোট, ওইগুলো পাবলিশ করতো না। বা এই যে এইখানে একটা কথা বলে ক্লিয়ার থাকতে চাইলো যে আমার ওই মোবাইলে এই ফটোগুলো রয়েছে যে ওকে আমি বিয়ে করেছিলাম। চিন্তা করতে পারছেন গল্পের গরুকে কোথায় গাছে ওঠাচ্ছে, আর এইগুলোকে সাথ দিচ্ছে কে? লিকেজ বালি হিনা লাগি, যার ওই পিরিয়ডের সময় ওই পা মাথায় তুলে মনুকে সোনুর মধ্যে ঢোকানোর চেষ্টা করছে। নোংরা মেয়ে ছেলে, আর নোংরা তো অবশ্যই করে এই মনু, না হলে বলছে তোর বিয়ে হয়ে যাওয়ার পরও, মানে কার সাথে বিয়ে হয়ে গেছে? সন্দীপের সাথে, তারপরেও, তার মানে সন্দীপের সাথে বিয়ে হওয়ার পরও মনুর সাথে বেডটা শেয়ার করেছিল। দেখো এইখানে এমন একটা ময়দান হয়ে গেছে ওয়াইটিটা, এই যে বর্ণালী বললো যে এখন আমাদের শুনতে হবে কোন পুরুষ কোন নারীর সাথে কতবার বিছানায় শুয়েছে, ক ঘন্টা কাটিয়েছে, আর কি কীভাবে কাটিয়েছে, আর এই কাটানোটা কীভাবে ভিডিও করে রাখতে বলেছে পরে আমরা দেখব। মানে বুঝতে পারছেন কীভাবে এই অখাদ্য খাওয়ানোর চেষ্টা করছে, ঢিপিয়ে ঢিপিয়ে একদম বাঁশ দিয়ে মুখের মধ্যে মানে গুতিয়ে গুতিয়ে, কিন্তু হচ্ছে না, করে উঠতে পারছে না। না হলে এই দিক থেকে পরিষ্কার হলো যে আমি ওর নোংরা ভিডিও, ও প্যান্ট ছাড়ছে, ওর মায়ের সাথে ও কথা বলছে, তখন এই মনু ছোট ছোট ভিডিও করেছে, যেটা ওই ওই ঝিমি সাহার এগেনস্টে গিয়ে ঝিমি সাহা বলছে তুই সবসময় ভিডিও করিস, তাহলে যে মানুষটা, যে বদা খদা মানুষটা, যে ধর্ম নিয়ে চচ্চড়ি রান্না করছে, সে কি বলছে যে আমার সাথে ওর বিয়ে হয়ে গেছে, ওই মোবাইলটাই রয়েছে, ও জানে কোনোদিন ও দেখাতে পারবে না, বা কোনোদিন এই মিমি সাহাও এনে দেখাতে পারবে না যে ঝিমি সাহা, সরি অরিজিনাল নাম নেওয়া উচিত না, এই ঝিমি সাহাও কোনোদিন ওকে মোবাইলটা দিতেও আসবে না। ও এইখানে একটা বেশ খিলাড়ির মতন খেলা খেলেছে যে সাপও মরবে লাঠিও ভাঙবে না। মানে আমি বলছি জোর গলায় ওর সাথে আমার বিয়ে হয়েছিল, সে ফটোগুলো ওই মোবাইলে আছে, কিন্তু আমি জানি এই মোবাইল কোনো দিন আমার কাছেও আসবে না, কারণ নেই তো।
যে বেটা মদ্য, যে বজ্জাত, এইরকম হারামি বেটা ছেলে যে বিছানা গরম করে নিজেই বলছে আমি ওর বয়ফ্রেন্ড, তোমার ডিভোর্স, তুমি ডিভোর্সি, সেটা আমার জানতেও তিন মাস লেগেছিল। তারপরও বলেছিলাম আমি তোমার, তুমি আমার, তুই আমার, আমি তোর, আয় আমরা প্রেম প্রেম খেলা করি বা নোংরা নোংরা খেলা খেলি। সেইখানে হঠাৎ করে গতকাল রাতে ও স্বামীতে পরিণত হয়ে গেল, ও বরে পরিণত হয়ে গেল। ও সিনুর পরিয়েছিল, কোথায় পরিয়েছিল? আদ্যাপীঠে। আমি শুধু ভাবি, বলে এক করে এক, বুঝতে পারছি? ওকে বলেছে তারাপীঠ হবে, তুমি এই করে বলো, আর ও বলে ফেলেছে আর একটা। মানে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে আমরা ধরে ফেলছি যে ও পরিকল্পিতভাবে, মানে ওর কথা না, ওকে দিয়ে বলাচ্ছে তাদের কথা, যে ল্যাটা এতদিন বউ চোর ছিল, এইটা কনভার্ট করে দাও ওয়ান এইটি ডিগ্রি ঘুরে সন্দীপও বউ চোর। আর ওদিকে আমি শুধু দেখছি সন্দীপের প্রতি ক্রাশ খাচ্ছে এদিকে হিনাল হাগি, আর ওদিকে মানে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। আরে ল্যাটা দীপ্ত কি ফিল্টার মেরে ওকে কলেজের ছেলে লাগছে, এত ফিল্টার মেরেছে ও মানে আইডিয়াই নেই যে ওর বয়সটা কত কম লাগছে। ওর থেকে ক্যাথাকে বেশি বড় লাগছে, ক্যাথাকে মাসি মাসি লাগছে। তবে ক্যাথা চুল নিয়ে ও খেলবে বলছে, বুঝলে কি না? সন্দীপ রিলস করেছে, সে ভুলে ভরা হোক আর যাই হোক, আমি দেখছি সারগান ফেটে চৌচির হয়ে যাচ্ছে এই হিনাল হাগির। তোর মতন তো কাস্টমার ডাকে না। তুই যে রিলসটা করেছিস এরাম এরাম, দেখো আমার মৌসম্বি, আমার বাতাবি, আমার কখনোই সুপারি না বলে তোর যে দুটো রয়েছে সেটাকে তুই হাইলাইট করছিস, আর নিচে ওই জায়গাটা ধরে এরকম। আমি তো বলবো তুই ফর্টি নাইন বলে বলে তোর দেহটাকে বিক্রি করছিস, এইরকম রিলস। হ্যাঁ, তাহলে কি তুই নোংরা যাকে বলিস সে কিন্তু নোংরামি করে না, নোংরামি দেখায় না। ওই যে ফর্টি নাইন, আর এই ফর্টি নাইনটা যে বলেছে সে অন্য কিছুর আশা করেছিল, তাই না? অনেক বড় কিছুর, সেটা লাত্তি ঝ্যাঁটা ওয়াকথু করে দিয়েছে বলে এই ওয়াইটিতে সেই ফর্টি নাইন কথাটা বলতে হয়েছে, তাই না? আর এ কি বলেছিল? হুম, কি বলেছিলেন ফর্টি নাইন দাদা? হ্যাঁ, মাদার ডিয়ারি বলেছিলেন না? দুঃখের বিষয়, এত সতী সেজে কোনো লাভ করতে পারলেন না, লস লস আর লস। আপনার থোবরাটা এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যারা দেখেছে, সামনাসামনি দেখলে আপনাকে ওয়াক থু করবে মুখের মধ্যে। যাকে সেটা অন্য বিষয়। তা আমি হিনাল হাগিকে বলবো, তুই জল জ্যান্ত একটা কল গার্ড যে অঙ্গভঙ্গি করে কাস্টমার ডাকে, ল্যাম্পপোস্টির তলায় কে দাঁড়ায় আমার জানা নেই, মানে তুই জানিস এইসব বিষয়গুলো, যার জন্য লালবাতি এরিয়ায় কাউকে হিনাল, কাউকে পতিতা, কাউকে ল্যাম্পপোস্টের তলায় দাঁড়ায়। আমার মনে হয় তাদের থেকেও তুই কদর্য যে তোর এখনও শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হাইলাইট করে দেখাতে হয়, নাভি দেখাতে হয়, নাভি দেখো আমার ট্যাটো নেই, দেখো আমার পিঠ, দেখো আমার ব্রা দেখো, এখন আমার গোপন অঙ্গও দেখো, মানে নিচের অঙ্গটা। তাই এইটা তুই কাকে কাকে উত্তেজিত করছিস আমরা জানি। তা তোর কথায় সন্দীপ শর্টস করবে কি রিলস করবে তুই ভাবছিস কেন?
তুই তোর দিকে ধ্যান দে, তোর রিলসগুলো just look like a customer ডাকার মতন হয়। তা তোরা এইরকম খেপে যাচ্ছিস কেন? সে বেচারা রিলস করবে না সারা জীবন আনপার গাওয়ার, মানে তোরা তো এইট ফেল এইট ফেল করিস। এই জলনবুড়ি ক্লিক বেল্ট বলেছে, একটু শিখিয়ে দিস, ওটা বেল্ট হয় না, ক্লিক বেল্ট, ঠিক আছে? অ্যাকচুয়ালি কী বলতো, তোদের কাউকে নিচে নামানোর কোনো রকম প্রুফ নেই। অশিক্ষিত, মূর্খ, বর্বর আর বডি শেমিং ছাড়া তোরা কিচ্ছু পারিস না, বুঝলি? হ্যাঁ লেলো বুড়ি, ওকে বলে দিস তোর পুতুল পুতুল মেয়েটাকে, এই পুতুল তোর ছেলেকে খেলতে দে না, তোর ছেলে তো এখন তোর পায়ে পায়ে ঘুরে, তাই এরকম একটা পুতুল এনে ছেলেকে দে, ছেলে একেবারে একদম যেটাকে বলা হয় উইথ, ওইটাকে বলা হয় হাতে খড়ি, হাতে খড়ি হবে, বুঝলি কি না? মারাতে বসেছো না, অন্যের ভুল ধরো। হ্যারাস, হ্যারাজ বলেছে, আর ও কি বলছে, ক্লিক বেল্ট, কোমরের বেল্ট। একটু বুদ্ধি দিস, তোর এই বুদ্ধি মানে মানে কি বলবো, বুদ্ধি ওইগুলো, এইগুলো এইখানে খরচা করিস না, মুখে ছুঁড়ে ছুঁড়ে মারবে, মুখে দুপায়ে জোড়া পায়ে লাথি মারবে। এই জলন্দীপ বুড়ি, ঝোলা বুড়ি, লেলো বুড়িকে বললাম, লেলো কুমারীকে বললাম যে ওকে বলবি যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওই বাঁধাকপি হাতে নিয়ে কাটছি কাটবো কাটছি কাটবো এইরকম স্লো কেউ পছন্দ করে না। এখনকার জীবন হচ্ছে ফাস্ট ফাস্ট, মানে আমরা কম্পিউটারের সাথে কম্পিটিশন দিই যে কম্পিউটারের আগে যেন আমরা সব কিছু করে ফেলতে পারি। সেই জায়গায় এইরকম স্লো ব্লগার যার ক্যারেক্টার বলে কিছু নেই, তাকে মানুষ ভিজিট করে না। তোদের মতন কিছু আছে যারা যৌবনকালে এইরকম ল্যাটা পেয়েও গামলায় নিয়ে খলবল করে খেলতে পারিসনি, এই না খেলার জন্য সমস্ত শরীরের লালা ঠোঁট দিয়ে জিভ দিয়ে ফেলিস তোরা। তাই এইটা ছিল যে সন্দীপকে জ্ঞান দিবি না, জ্ঞান দিলে ধরবো, ধরে একদম জ্যান্ত কাফান দেবো, গাফান বলে না। তা বন্ধুরা, তা ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আশা করি আমার আগের ভিডিওটা আপনাদের মন পছন্দ হয়েছে, কারণ ও ভাবতেই পারিনি যে কেউ কেউ এই ভিডিও ডাউনলোড করে রাখতে পারবে। কালকের বয়ফ্রেন্ড মনু হয়ে গেছে আজকে স্বামী। তাহলে একটা মেয়ের এরকম দ্রৌপদীর মতন এতগুলো স্বামী, আগে ঠিক করে নে তুই বয়ফ্রেন্ড হবি না স্বামী হবি, বা কোনো বিবাহিত নারীর সাথে তুই বেড শেয়ার করেছিস, তা আবার তিনটেয় ঢুকে ছটায় বেরিয়েছিস, কি করেছিস? লুডো খেলেছিস? পুট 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 ছক্কা। আরে ওয়াইটিটা তোরা পেয়েছিস একদম বেবুসে লয়, মানে শুচ্ছিস কি করছিস বলতে পারছিস না, আমরা বুঝতে পারছি তোর মতন বজ্জাত হারামি, যাকে বলা হয় হারামি, কি কি করতে পারে কর, কারো কোনো অবজেকশন নেই, কিন্তু সন্দীপকে কলুষিত করলে চিরে ফারকে রেখে দেবো। প্রমাণ দে, প্রমাণ দে, প্রমাণ ছাড়া কোনো কিছু হবে না। আর কিন্তু তোর প্রমাণ তুই দিয়ে দিচ্ছিস যে আট বছর ওর সাথে ইল্লিগালিভাবে ছিলি, বিয়ে করিসনি, আজকে হঠাৎ করে গতকাল রাতে তোর মনে পড়ে গেল যে আমাকে যারা শেখাচ্ছে এইটা না বললে তাহলে সন্দীপকে বউচোর বলা যাবে না। কিন্তু দেখ তোদের সেই গুড়ে বালি, সেই গুড়ে সেই মুখে ছ্যাঁচড় করে সন্দীপ প্রতিনিয়ত মুতে যাচ্ছে, তাই না? আর ওদিকে ক্যাথা, হ্যাঁ ক্যাথা, তুমি ক্লিক বেল্ট খেয়ালো না? ও মা গো, তুমি যেইভাবে অন্যের বাচ্চাকে হাইলাইট করে সবাই দৌড়ে যাবে, এইরকম যে নিজের বাচ্চার কথা বলা হচ্ছে, হয়নি, অনেক অনেক বলা হয়েছে। ফিজিওথেরাপিস্ট, মানে তোরা জানিস যে আমাদের এই মনুকে মার্কেটে নামাতে হবে একটা থেরাপিস্টের মানে বিপক্ষে। দেখো আমি এইসব নোংরাদের সাপোর্ট করি না, কি করে সন্দীপের নাম ভাঙিয়েও বা এই ঝিমি সাহা তার ওই মন কি বাতে বলে, আমার এটা অবাক লাগে। কিন্তু একে যারা বৌদি পাতিয়েছে তারা তো ওর মতনই তো হতে হবে সেই ননদগুলোকে। সেই ননদগুলো চাইছে মন কি বাত বলুক, তার জীবনের কাহিনী বলুক, তাহলে তারা ভালো করে এই যে রোজ ভাতের থালায় সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে সেটা যেন রোজ বসে। কিন্তু দুর্ভাগ্যবশত ঝিমি ঝিমির মতন গ্রো করার চেষ্টা করছে, আর এদিকে রোজ ওই যে আহত বাঘের মতন, মানে রক্তের স্বাদ পাওয়া বাঘ, সে আর মাংস পাচ্ছে না, এইরকম মনু এইভাবে নোংরামি ছড়িয়ে যাচ্ছে। তাতে সন্দীপের কিচ্ছুটি হবে না, মাথায় রাখবি, তাতে সন্দীপের কিচ্ছুটি হবে না। আমার অবাক লাগে বন্ধুরা, এরা কিন্তু পরিষ্কার জানে এই মনু কি কারণে ওয়াইটিতে এসছে। তা সে বিনা বিয়ে করা বউ, মানে এরকম মেয়েকে সে আট বছর ধরে ভোগ করেছে, সেইটা যদি কেউ খাবার ছিনিয়ে নেয় বা সে যদি নিজে চলে যায় অন্য পুরুষের কাছে, অন্য পুরুষের কাছে তো অবশ্যই গেছে। দেখো এইগুলো তো দিনের আলোর মতন পরিষ্কার যে সন্দীপের বাড়িতে অবশ্যই করে থাকবে না, কারণ ওই গ্রামের মানুষ যদি টের পায় ওদের হিড় হিড় করে কিন্তু যেখানে নামানো সেখানে নামিয়ে দেবে। যেইভাবে এই যে রিকভারির নামে যে অন্যায় করেছিল এই ক্যাতাকুরানি পরিবার, সে কিন্তু গ্রামের লোক একদম চীনের প্রাচীরের মতন কিন্তু খাড়া হয়ে গেছিলো সন্দীপদের উঠোনে। তাহলে সেই জায়গায় ওরা জানে যে বাড়িতে আটকে রেখে কিছুই হবে না। আর সবচেয়ে বড় কথা ওই যে ঘুরিয়ে ফিরিয়ে এই যে হিনাল হাগি সেই সীমার পিছন চাটতে বসে যায়। শোন, সন্দীপ যদি বিয়ে করে অবশ্যই করে সেটা জানার বিষয়। অ্যাকচুয়ালি ক্যাথার অনেক কিছু এইভাবে খোলাসা হয়ে গেছে তো, যেটা ক্যাথা নিজেও কোনোদিন ভাবেনি। ক্যাথা শকড হয়ে গিয়েছিল যখন ওই অযোধ্যা কাণ্ড, যখন জানতে পারলো যে আমি মানে ভুল ক্রমে না, আমি আমার শ্বশুরবাড়ি এই যে ঘনা মানি, আর সেই ফোন নাম্বার সেই অ্যাড্রেস আবার রিভিল হয়ে যাবে, আর সেখান থেকে এই যে ল্যাটাদীপ্তর বাপ কাকু সেজেছিল, ল্যাটাদীপ্ত কী সেজেছিল বুঝতেই পারছেন, কাকুর ছেলে, সেইখান থেকে এইগুলো জলের মতন পরিষ্কার, ভোরের আকাশের মতন পরিষ্কার হয়ে যাবে ক্যাথা কোনোদিন ভাবিনি। তাই জন্য এরা পরিকল্পিতভাবে যা যা ক্যাথার জীবনে ঘটেছে, যেটা ওই যে কোন মন্দির থেকে বিয়ে করে এসছে, সেই রকম সন্দীপেরও পিছনে ট্যাগ লাগিয়ে দিচ্ছে যে সন্দীপও এরকম বিয়ে করেছে। সিনুর আদ্যাপীঠ মানে শিখিয়েছে তো, এত কিছু তো মুখস্থ করতে পারে না না একটা স্টুডেন্ট লাইফে মুখস্থ করার ধৈর্য সহ্য ক্ষমতা একটা অন্যরকম। আর এই বয়সে এখনও জানে আট বছর ধরে একদম মানে বিশাল জিনিস আমি করতাম, যে নোংরামিগুলো আমি করতাম, লাখ লাখ টাকা নাকি খরচা করেছে। আজকে তো কষ্ট হবেই, তার জন্মদিনের কেক কাটছে সে, এবং কোন বাড়ি ঘরে আছে, কোনো না কোনো সময় তো সন্দীপ বাধ্য সিক্রেট রুম দেখাতে, সেই সময় তো মেলানোর জন্য তো আছি আমরা। আমরা এমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমার কথা বলছি, চোখ বন্ধ করে মিথ্যেকে প্রশ্রয় দেবো বা মিথ্যের সাথ দেবো, মিথ্যেকে সমর্থন করবো, এটা আমার দ্বারা হবে না। তাই বলছি অপেক্ষা করুন না, সমস্ত ভোরের আলোর মতন পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ দেখুন না আগামী দিন কি হতে চলেছে, তখন তো বুঝবেন যে এই মনুর সোহাকে চাঁদ বদনী ধ্বনি সে কোথায় আছে, তাই না? বুঝতেই পারবেন, বুঝতে পারবেন, আগামী দিন বুঝতেই পারবেন। আমি জাস্ট বলে যাচ্ছি যে এত আনন্দিত হোস না লিকেজ বালি হিনা লাগি, তোর কন্টেন্টের বড়ই অভাব। তুই জানিস যে ল্যাটার সাথে যা যা ঘটেছে সব সন্দীপের সাথে পরিকল্পিতভাবে ক্রিয়েট করে ঘটানো তোলার চেষ্টা করছিস, সে ঘুরে বালি, বুঝলি কি না? কারণ তোদের ভরা ডুবি করে দেবে এই মনু, বুঝলি কি না? তা দেখা তোর তো পিছন শুকিয়ে আমসি, তা সেই দিন কী করে এরকম পাচা নাড়ি নাড়ি দেখালি? আমি শুধু ভাবি তোর চুলকানি কোথায় কোথায়, সত্যি এই চুলকানি তোর এই সিদ্ধারাযুক্ত বরের জন্য অপারগ, সে মেটাতে অপারগ, যার জন্যই মানুষকে বলে ফেলিস যে আমার বরের প্রতি ফিলিংস নেই, কারণ সে আমাকে মেটাতেই পারে না। দেখ মনু যদি চোখ দিয়ে মেটাতে পারে। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.